ইলিশ মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে তো পুঁই শাক অনেক খেয়েছেন, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি, তাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। খুবই সহজে এই রেসিপিটা করা যায়। আমি সব রকম সবজি মানে কুমড়ো, আলু, বেগুন, পুঁই শাক সব কিছু কেটে নিয়েছি, একখানা সিটি দিয়ে নিলাম। তেলে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে রসুন আর কাঁচা লঙ্কার গন্ধটা পুরোটা তেলের মধ্যে চলে আসে। এবারে ওই একটুখানি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি কিন্তু চিংড়ি মাছ আগে থেকে ভাজি না, আপনারা চাইলে প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিতে পারেন। আমি এইভাবে ভেজে নিই, তাহলে আমার মনে হয় যেন চিংড়ি মাছটা সিদ্ধ হয়েছে, রবারের মতো হয়ে যায়নি। তারপরে দিয়ে দিচ্ছি সিটি দিয়ে রাখা সবজিগুলো। আমি কিন্তু জল সমেতই দিয়ে দিলাম, জলটাকে ফেলিনি। আপনারা চাইলে জলটাকে ছেঁকে নিতে পারেন। যেহেতু আমি জলের পরিমাণটা অনেকটাই অল্প দিয়েছিলাম তাই আমি ফেললাম না। ভালো করে নাড়াচাড়া করে এখন এই জলটাকে মজিয়ে নেব ফিফটি পার্সেন্টের উপরে। জলটা কিন্তু ভালোভাবে মজিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুঁই শাক খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন প্রায় অনেকটাই জল মজে গেছে। এবারে রেগুলার মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। এবার আমি কোনো রকম ঢাকনা বা জল কিচ্ছু ইউজ করব না, এরকমভাবেই ভালোভাবে কষাতে কষাতে যেটুকু জল আছে পুরোটাকে মজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পুঁই শাক কিন্তু একদম মজে গেছে, জল শুকিয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে।